আচ্ছা, যেটা কি বললি ত্রিভুজ, তাই তো?
হুম।
আমাকে এমনি বল, এমনি সাধারণ অর্থে ত্রিভুজ জিনিসটা কি? আমরা ত্রিভুজ শিখেছি কোনটা? ত্রিভুজ শিখেছি এরকম একটা ছবি, তাই তো?
হুম।
তাই এটাকে ত্রিভুজ বলা হচ্ছে কেন? বেশ কয়েকটা প্যানেলে বুঝবো আর আমার অসুবিধা হবে না। এটাকে ত্রিভুজ বলা হচ্ছে এই কারণে এর তিনটা বাহু বা তিনটে ভুজ রয়েছে, তাই তো? এটা সকলে জানি। এর বাইরে একটা খুব সুন্দর জিনিস দেখ, যদি ত্রিভুজ হয় তাহলে তিনটে কোণও তৈরি হবে এবং তিনটে কোণের সমষ্টি অবশ্যই 180 ডিগ্রি হবে। কত হবে?
180।
এটা ক্লিয়ার তো? এবার কেউ যদি বলে ধীরে ধীরে ঢুকছি, এই টানলো, এটা এ, এটা বি, এটা সি, আর এটা তো ডি। তাহলে কি করলো? এ বি সি, আচ্ছা মুছেই করি নতুন ভাবে, এই এমনি 180 ডিগ্রি কেন এটা বুঝতে পারলি তো? তিনটে করে। এবার দেখ এর থেকে কি সুন্দর একটা দিয়ে শিখবো, অনেক কটা বেরোবে। হ্যাঁ, আমি মনে করলাম এটা A B C, clear? ABC করার পরে ওরা কি করলো, এইখান থেকে একটা রেখা অঙ্কন করলো যেটা ডি বিন্দুতে ছেদ করলো, ক্লিয়ার? তাহলে এবিসি ত্রিভুজ ছিল, এ থেকে একটা রেখা করলি যেটা বিসি কে ডি বিন্দুতে ছেদ করলো। ছেদ করার ফলে দুটো জিনিস হলো, দেখ খুব ভালোভাবে এর থেকে বোঝা শুরু কর। তাহলে তোকে যদি বলা হয় এবার ABD and ACD ত্রিভুজ, কি বললাম? ত্রিভুজ এবিডি, এবিডি কোনটা? এইটা। এসিডি কোনটা? এইটা। এই দুটোর মধ্যে কি কমন রয়েছে লক্ষ্য কর। এই যে বাহুটা, এই বাহুটা দুটো ত্রিভুজেই রয়েছে তো, তার মানে এই যে যেটাকে বলবো এডি বাহু, এডি বাহু যেটা সেটা হলো সাধারণ বাহু। কি বাহু? সাধারণ। জ্যামিতির কথায় সাধারণ বলতে বোঝাবো কি, দুটোর মধ্যেই যেটা রয়েছে, এটুকু ক্লিয়ার? তাহলে প্রথমটা পেয়ে গেলাম, প্রথমটা পেলাম কি, দুটোই রয়েছে দুটোতে। ভালো লক্ষ্য করে এবার, খুব ভালোভাবে একটা জিনিস দেখ, এইটা যদি টেনে থাকি আমি, তাহলে এইটা ভূমি, তাই তো? আর এটা কি? এটা লম্ব, এটা লম্ব। তাহলে ভূমির উপরে লম্ব দণ্ডায়মান, তার মানে এই কোণটা আর এই কোণটা দুটোই তো 90-90 ডিগ্রি। তাহলে আমি বলতে পারি না এই যে কোণটা, এই কোণটা 90 ডিগ্রি, এটা আমি কি ফোন করলাম?
আচ্ছা, তাহলে কি বলছি, এই কোণটা 90 ডিগ্রি, তাহলে বলতে পারি কোণ ADB equal to 90 degree, হ্যাঁ কি না? ঠিক উল্টো পাশে চলে যা, এই পাশে তুই ঘুরে আয়, তাহলে এই কোণটা ADC, দেখ ADC এটাও তো 90 ডিগ্রি, হ্যাঁ কি না? হ্যাঁ, তাহলে তুই বলতে পারিস না ADB কোণ ইকুয়াল টু কোণ ADC equal to 90 degree, হ্যাঁ কি না? তাহলে কটা প্রমাণ পেলি? দুটো প্রমাণ পাওয়া গেল। একটা প্রমাণ হলো এইটা, আর একটা হলো এইটা, দুটো। তোকে কি বলতে চেয়েছিল? ওর মধ্যে তুলনা, তাই তো?
জিজ্ঞাসা চিহ্নটা দে।
হ্যাঁ,
দুই দিস নে।
আচ্ছা, এবার দেখ এটাও করে দে। আরেকটা জিনিস দেখ, আমার ছবিটা একটু গন্ডগোল হয়েছে। এই যে এই বাহুটা এই বাহুটা সমান, কি বললাম?
এই
তার মানে বলা যায় BD equal to DC। তাহলে কটা প্রমাণ পেলাম? এটা 1 নম্বর, এটা 2 নম্বর, এটা 3 নম্বর না? হ্যাঁ, যখনই কোনো ত্রিভুজের তিনটে প্রমাণ সিদ্ধ হবে তখন সেটা সর্বসম হয়ে যায়। তাহলে যে কোনো ত্রিভুজে, খালি এইটার কথা বলছি না, এই ধরনের যদি ত্রিভুজ আসে সবার প্রথম দেখব কি, যদি ভূমির ওপরে লম্ব দণ্ডায়মান থাকে, এখানে দুটো জিনিস পেয়ে যাবি। একটা হলো এই দিকের কোণটা 90, এই দিকের কোণটা 90, ক্লিয়ার আমি এইটুকুনি। দ্বিতীয় পাবি কি, যেহেতু দণ্ডায়মান এটা সমান এটা পাওয়া গেল, হলো। যদি তাই হয়, আর এইটা তো কমন বাহু দুটোর মধ্যে রয়েছে, তাহলে তিনটে চলে আসলো। যদি তিনটে প্রমাণ হয়ে যায় তাহলে আমি বলতে পারি ত্রিভুজ ADB সর্বসম, ওপরে একটা সোয়ারেজ দিয়ে দিবি, সর্বসম ADC। Clear না? ক্লিয়ার না? যে কোনো ত্রিভুজের প্রমাণের বেস, যে কোনো ত্রিভুজের প্রমাণের বেস এইটা। আমি যে ক্লাসেই পড়ি, আমি যে ক্লাসেই পড়ি, হলো, তার ত্রিভুজ সংক্রান্ত যত উপপাদ্য পাবি এই তিনটের বাইরে, এই যে এই কোণ সাধারণ এর বাইরে যেতে পারে, আর এটা যদি বাইরেও চলে যায় যাবে না, অনেক সময় দেখা যাবে এইটা আর এটা সমান দিয়ে দেয়, সমদ্বিবাহু হলো, সমদ্বিবাহু মানে দুটো বাহু সমান। আর তিনটে কন্ডিশন যদি ফুলফিল করে, তিনটে কন্ডিশন যদি ফুলফিল করে, সেটাকে বলবো কি সর্ব, মনে থাকবে। আর একটা জিনিস এখান থেকে বুঝিয়ে দিই, দাঁড়া বুঝিয়ে দিই।
ত্রিভুজ সংক্রান্ত না কোণ সংক্রান্ত? ত্রিভুজ সংক্রান্ত না। সেদিনকে বোঝাচ্ছিলাম, ভিডিও গেছে দেখে নিবি। এরকম একটা পাবো বিপরীত কোণ বা বিপরীত কোণ, বলবে এই কোণটা আর এই কোণটা সমান, আবার এই কোণটা এই কোণটা সমান। কি কারণে? ওখানে ওই একই লজিক, যে লজিকটা বোঝাচ্ছিলাম। যে কোনো রেখার ওপরে যদি আমি একটা বাহু টানি, এটা লম্ব হয়ে গেল। লম্ব হলে তুই বলি স্যার এটা তো 90 ডিগ্রি, অবশ্যই 90 ডিগ্রি, 90 ডিগ্রি। কেন 90 90 ডিগ্রি যদি হয় তাহলেই তো সরল কোণ যেটা সেটা 180 ডিগ্রি হয়, হ্যাঁ কি না?
এটা কি সত্যি বলছিস কিনা?
180 ডিগ্রি। তার মানে সরল কোণকে 180 ডিগ্রি হতে হবে, তাই তো? এইবার লক্ষ্য করে এই জায়গায় আমার যদি এই রেখাটাকে আর যদি এরাম নিই, হিসাব মতো তো এরমই এসছে তো না? লক্ষ্য কর ভালোভাবে, ভালোভাবে লক্ষ্য কর।
এটা দিস নি কেন? চলে গেছে।
তুই বলবি স্যার এটা টোটালটা 180 ডিগ্রি,
কি করে যাবো?
কিন্তু এই যে কোণটা 90 ডিগ্রি কম না? 90 ডিগ্রি কম তো, তার মানে এটা হয় 90 ডিগ্রির কম। 90 ডিগ্রি কম মানে সূক্ষ্মকোণ, হ্যাঁ কি না? তাহলে মনে রাখবি 90 ডিগ্রির কম যদি কোনো কোণ হয় সেটা হলো সূক্ষ্মকোণ। এইটা কি হবে? এটা তাহলে 90 ডিগ্রি প্লাস, হ্যাঁ কি না? এটা হবে স্থূলকোণ, এটা হবে স্থূলকোণ। এইবার ভালোভাবে লক্ষ্য করতো, 90 ডিগ্রি বেশি 90 ডিগ্রির কম, তাহলে মাঝে 90 ডিগ্রি হিসাব মতো, তার মানে এটা কত? এটা তার মানে 180 ডিগ্রি। তাহলে স্থূলকোণ এবং সূক্ষ্মকোণ, স্থূলকোণ এবং সূক্ষ্মকোণকে যোগ করলে কত ডিগ্রি হয়? 180 ডিগ্রি হয়। ক্লিয়ার তো? তাহলে এবার যদি তোকে আমি এরকম ভাবে বলতাম ভালো হয়ে, বারবার বলছি অঙ্ক কঠিন না, কঠিন না, অঙ্ক খুব সোজা, কিন্তু ওটা বোঝার একটা ব্যাপার আছে। এইটা নাম দিলাম A B O C D, এইটাকে বললাম 2x degree, এটাকে বললাম 3x degree, এইটাকে বললাম 60 ডিগ্রি। ভিডিও তো হয়ে গেছে, এটা মাধ্যমিকে এসেছিল, কিন্তু এটা ক্লাস 7-এর অঙ্ক, মাধ্যমিকে ম্যাক্সিমাম ছেলে মেয়ে পারেনি।
কোনটা?
এটা এরম দিল, বলল, ওরা বলল এক্স এর মান বার করো, এক্স এর মান।
এটা আগের দিন আপনি করালেন তো।
আমি যে কোনো কাজ করাই বোর্ড ওয়ার্ক করলে সেটা ভিডিও হয়ে যায়, কেন অত দামি মাস্টারমশাই তো আমি না। আর আমার কাছে ধর প্রতি স্কুলের ফার্স্ট সেকেন্ড হয় না, যে মাস্টারকে জিজ্ঞাসা করি সেই মাস্টারই বলে আমার কাছ থেকে সব স্কুলের ফার্স্ট হয়েছে, এটা বলে। আদৌ তাকে যদি বইয়ের বাইরে কোনো অঙ্ক দেওয়া হয় পারবে কিনা সন্দেহ আছে, এটা হলো ব্যাপার। হলো দেখ, তোকে একটা জিনিস শেখালাম, যেটা শেখালাম কি, সরল রেখা যদি আমি পাই একটা কোণ তৈরি হয়, সেই কোণটা সরল কোণ হয়, কত হয়? 180 ডিগ্রি, তাই তো?
180 ডিগ্রি।
এটা ক্লিয়ার? এইটুকু ক্লিয়ার করলে অঙ্ক শেষ। অঙ্ক শেষ কোথায়? তার মানে হলো এই যে এটা যেমন 60 ডিগ্রি দিয়েছে, কিন্তু টোটালটা তো 180 ডিগ্রি, হ্যাঁ কি না? তার মানে 180 degree minus 60 degree equal to 120 degree.
হুম।
120 degree এটা আর এটা মিলে 120 ডিগ্রি, এটা 60 ডিগ্রি রয়েছে, কিন্তু এই দুটো দেখ 3 আর 2 অনুপাত দিয়ে দিয়েছে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে বলা যায় না 3:2 রয়েছে।
3:2।
3:2 মানে কত?
5 5।
দুটো যোগ করলে কত হয়? 5 হয়। এই 5 এর মানই তো হচ্ছে কত? 120 ডিগ্রি, তাহলে 120 ডিগ্রি। এই দুটো মিলে তো 120 ডিগ্রি, কিন্তু অনুপাত দিয়ে তো, তাহলে 3 আর 2 5, অনুপাত সমষ্টি যাকে বলি আমরা, তাহলে 120।
হুম। হুম। হুম।
120 যদি হয় 5 গুণে 10, 4 5 20, কেমন হলো? 5 গুণে 10, 4 5 20, হ্যাঁ। তার মানে এক্স এর মান কত দাঁড়ালো? এক্স এর মান 24।
24।
চেয়েছিল কি?
এক্সের মান।
বাস গল্প শেষ। এবার যদি বলে না তুমি প্রমাণ করো, তুমি প্রমাণ করো যে এক্স এর মান 24ই হবে, বলতেই পারে, অসুবিধা নেই, শিখে রাখ, অসুবিধা নেই। তাহলে এক্স এর মান 24, তাহলে এখানে 3x ছিল, তাহলে 3 × 24, হ্যাঁ কি না?
হ্যাঁ।
ইকুয়াল টু 72 ডিগ্রি।
হ্যাঁ।
এখানে 24 2x আছে, এক্স মানে কত?
2।
24, তাহলে 2 × 24 ইকুয়াল টু 48 ডিগ্রি, হ্যাঁ কি না?
হ্যাঁ।
এবার দেখ 72, 60 আর 48 যোগ করে যদি 180 আসে তাহলে আমার অঙ্ক ঠিক।
180।
তাহলে 60 ডিগ্রি, 72 ডিগ্রি আর কত? 48 ডিগ্রি, হ্যাঁ কি না? 8 আর 2 10, 10 আর 7 17, 1 18,
হুম। হুম।
হলো। এর বাইরে অঙ্ক হয় না, তোকে সরল কোণ আনতেই হবে। সরল কোণ থেকে এই অঙ্কগুলো পরপর চলে আসে, আর এটা হচ্ছে ফাউন্ডেশন। তাহলে যে জ্যামিতি প্রমাণটা দেখলি আর এই কোণ প্রমাণটা দেখলি, নাই নাই করে 60%-এর ওপরে জ্যামিতির অঙ্ক, মানে কোণ নির্ণয়ের অঙ্ক এখানে শেষ। এটা এবার তোর ইচ্ছা মতো অঙ্ক করবি, তোর ইচ্ছা মতো। বইয়ের অঙ্ক করতে হবে, এবার বইয়ের অঙ্ক করে কেউ ভালো হয় না কোনোদিন। ওসব যারা কুড়ে স্যার তারা বলে বইয়ের অঙ্ক কর, তোকে বুঝিয়ে দেওয়া হলো, হ্যাঁ এবার তুই নিজের মনে অঙ্ক কর, নিজের মনে অঙ্ক করতে হবে, তাহলে কি অঙ্কের রাজা হবি, নয়তো সারা অঙ্কের ভিখারি ভিখারি থাকবি।
এবার শোন, একটা ভালো কথা শোন, অঙ্ক করাতে বলি। তোরা ছোট, অনেক ছোট, কিন্তু ব্যাপারটা হলো বাইরের জিনিস এত তোদের মধ্যে ঢুকে গেছে, তোদের মধ্যে একটা মানে জীবাণু তৈরি করে দিয়েছে, যে জীবাণু তোর পড়ালেখাকেও নষ্ট করছে, পরিষ্কার কথা। বড় ক্লাসে যারা পড়ে একটা জিনিস তোদের পড়াতে জিনিস চাকরির বিষয়, নিঃস্ব কাকে বলে? নিঃস্ব বা নিরহংকার, নিরহংকার কাকে বলে? একটা জিনিস দেখ, গৌতম বুদ্ধ, যাকে আমি সবসময় মেনে চলি, গৌতম বুদ্ধ রাজার ছেলে ছিল, শ্রীরামচন্দ্র রাজার ছেলে, শ্রীকৃষ্ণ রাজার ছেলে, রাজা হরিশ্চন্দ্র রাজা, জওহরলাল নেহরু মারাত্মক বড় লোকের ছেলে, মহাত্মা গান্ধী মারাত্মক বড় লোকের।
রাজার ছেলে। রাজার ছেলে। রাজার ছেলে।
কিছু থাকে গরিব, সেটা পরের কথা অবশ্যই। যেমন বিবেকানন্দ, আম্বেদকরজি, রামকৃষ্ণ, এরাও রয়েছে, কিন্তু অর্থ দিয়ে সব কিছু না। রামকৃষ্ণ, বিবেকানন্দ, আম্বেদকরজি এরাও বড় মানুষ। তাহলে নিঃস্ব কাকে বলে? যার সর্বস্ব ছিল, সর্বস্ব যার ছিল হেলায় ছেড়ে দিয়েছে, তাকে বলে নিঃস্ব। গরিব কোনোদিন নিঃস্ব হয় না, পড়ালেখাতেও তাই, পড়ালেখাতেও তাই। যখন তুই বহু কিছু জেনে যাবি, এটা তো আর কেউ অনুদান না যে অনুদান পেয়ে গেলাম। যখন বহু কিছু জেনে যাবি তখন সেই জিনিসটাই তুই ছাত্রছাত্রীকে দিতে পারবি। আর যদি বহু জিনিস না জানিস, ছাত্রছাত্রীকে কিছু দিবিই না। ওই এটা করলে এটা, আবার তুই যেই বলিস সেটা অন্যভাবে করুন, না না এভাবে কর, তোর দ্বারা হবে না এটা, তাই তো? আমি তো প্রচণ্ড চা খাই, তো চা দিয়ে একটা জ্ঞানের কথা শোন, যদি এটা এঁঠো কাপ, এই কাপে ধর ভালোভাবে জল, আমি জলকে জ্ঞান ধরলাম, জ্ঞান জলই জ্ঞান, সবসময় প্রবাহমান, নয়তো ড্রেনের মতো খিচ জমা জল হয়ে যায়, হলো। আর খিচ জমা ডাস্টবিন যদি হয়, চাকরি পরীক্ষায় সফল হয় না সে। এটা ধর এক গ্লাস জল ছিল, তোরা আপনি মাস্টারমশাই এক গ্লাস জল আছে, প্রচুর জল আছে, আমি জল দিতে শুরু করলাম, কমে যাচ্ছে না, কমতে কমতে একসময় শেষ হয়ে যাবে না, তার মানে স্যার কাছে নতুন কিছু পাচ্ছিস না,
হুম। হুম। হুম।
বইয়ের সিলেবাসেই রয়েছে, সেটা তোর হলে তো হবে না, স্যারের চলে যাবে। আর শুনে রাখবি, ম্যাক্সিমাম তুই ভালো রেজাল্ট করলে তোকে স্যার চেনে, তোর সাথে সকলের পরিচয় করাবে, কিন্তু যদি খারাপ রেজাল্ট করিস বলবাই না তুই স্যারের কাছে পড়িস, উল্টে তোর নামে কিছু বদনাম করে দেবে, হ্যাঁ পড়তো না টড়তো না, তা পড়তো না মারাটা নিতে কেন তুমি?
হুম।
গার্জেনকে ডেকে বলোনি কেন? বা সবথেকে বড় কথা, তুমি তাড়িয়ে দাওনি কেন ছাত্র বা ছাত্রীটাকে যে পড়ে না যে?
এবার শিক্ষক মহাশয়ও কিন্তু ছাত্র সমান, শিক্ষক মহাশয়ের ছাত্র দশা কোনোদিন ঘোচে না। হ্যাঁ, আবার কিছু মাস্টারমশাই আছে ছাত্র বন্ধু দশা ঘটে না, মানে টুকে টুকে আছে, সেটা পরের কথা, সে অল্প। তাহলে এটা যখন বলা হয় জ্ঞান, আমি বারবার এই কথা বলি, যেহেতু তোদেরকে চাকরি পেতে হবে, তোরা 9-এ পড় 10-এ পড় যাই হোক চাকরি পেতে হবে। এবার যদি বাবার ঘাড়ে বসে খাস সেটা আলাদা কথা। আর 18 19 20 বছর পরে যদি কেউ বাবার ঘাড়ে বসে খায়, that is not fine. টিউশনি করতে হবে তাকে, টিউশনি করতে হবে। বাবার ঘাড়ে কত, মায়ের ঘাড়ে কত, টিউশনি করতে হবে তাকে। তা টিউশনি করলে পড়ালেখা করতে হবে বল, পড়া না শিখে কী করে করবো? যাক, এবার ছাত্র আর শিক্ষক এক, ছাত্র হলো জুনিয়র স্টুডেন্ট, শিক্ষক হলো সিনিয়র স্টুডেন্ট। আমার মাস্টারমশাই এভাবে বলতেন। এবার অনবরত যদি জল পড়ে, সেই জলটা উথলে পড়বে না, সেটা জ্ঞান, সেটা চুরি করে না।
হুম।
তার মানে মাস্টারমশাই কি জ্ঞান শূন্য হচ্ছে?
না।
কেন? সারাক্ষণ তো জ্ঞান পড়ছে, that's mean মাস্টারমশাইকে পড়তে হচ্ছে বারবার, নতুন নতুন আবিষ্কার করতে হচ্ছে, তখন গিয়ে সেটা ছাত্রদের মধ্যে আসছে। কারণ জলটা কি সম্পূর্ণ পিউরিফাই জল হচ্ছে, শরীরের ক্ষতি হবে না। কিন্তু এই জলটা সঞ্চয় করে রেখে দেওয়া হয়েছে, দীর্ঘদিন ব্যাকটেরিয়া হয়ে গেছে, সেটাই তো দেওয়া হচ্ছে।
হুম।
রেজাল্টের হলো হয়তোবা রেজাল্ট হলো, কিন্তু সেই রেজাল্ট একটা বিগ জিরো ক্রিয়েট করে, বড় শূন্য, যেই শূন্যে তোর ভবিষ্যৎটা নষ্ট হয়ে যায়। এমন পরিষ্কার কথা। তার জন্য যেখানেই যে পড়বি, স্যারের চোখে চোখ রেখে কথা বলতে হয়। স্যার এটা আপনি বুঝিয়ে দেন, বা দিদিমণি এটা আপনি বুঝিয়ে দেন। তোকে বকবে, তোকে মারবে, পরদিন পড়তে যাবি না। আমার কাছেও যদি হয়, আমি যদি তোকে পড়া না বোঝাই, আমার কাছেও পড়তে আসবি না। স্যারের গুড বুকে থেকে লাভ নেই, আমার কাছেও পড়তে আসবি না। আমার কাছে যদি কিছু না পাস নতুন পড়ালেখা, তুই আসবি কেন? বাবা মায়ের টাকা কি এক্সট্রা হয়ে গেছে? আর স্যার আজকে কি বলে ওটাকে, 1 জানুয়ারি, ধর কালকে তো বলে 1 জানুয়ারি কেক খাওয়ালো, স্যার বড় পিকনিক করলো, অবশ্যই না, শুধরে যা।
কালকে।
ক্লাস 8 9 অন্যান্য প্রদেশের বাচ্চারা চাকরি পায় কেন? একটা কারণে, তারা প্রথম থেকে ঠিক মতো পড়ে এবং স্যারের কাছে পড়া উসুল করিয়ে নেয়। আর আমরা স্যারের কাছে ম্যাও ম্যাও করে থাকি। তোরা এমন এখানে ফ্রিকোয়েন্টলি জিজ্ঞাসা করিস আমাকে, প্রত্যেক জায়গাতে জিজ্ঞাসা করবি স্যার হলো কেন, স্যার হলো কেন বললে স্যার জবাব দিতে বাধ্য। আর স্যার যদি জবাব না দেয় তাহলে মনে করতে হবে কিছু গন্ডগোল হয়েছে। হলো পরিষ্কার কথা। বিদ্রোহী হ, বিপ্লবী হ, পড়ালেখা ম্যাও ম্যাও করে থাকার জন্য।
বড় বড় বিদ্রোহী, বড় বড় বিপ্লবী পড়ালেখা করে, পড়ালেখা করে বিপ্লবী হতে হয়। আর পা চাটা, ঠ্যাং চাটা, ভালো চাটা এমনি হলেই হয়। টাকা। এইবার যেটা বলছি, 180 ডিগ্রি দিয়ে সব করবো বললাম না, তুই বলবো স্যার এটা তো হেলে গেছে। আরে হেলুক না শালা, মরে যা খেলে। লক্ষ্য কর, এটা হেলাটাকে আমি বললাম ঠেলা দিয়ে সোজা করলি একটু, মনে করলাম। দেখ তো তুই নয় শুয়ে গেছিস একটু,
হুম।
এই কোণটা হয়েছে না, শুয়ে গেছিস, শুয়ে শুয়ে করেছিস।
হ্যাঁ।
এই কোণটা যেই হয়েছে বেটা কোথায় যাবি, 180 ডিগ্রি তো রয়েছিস, 180 ডিগ্রি রয়েছিস না? তার মানে এইটা আর এইটা, এই দুটো মিলেই তো 180 ডিগ্রি।
হ্যাঁ।
হ্যাঁ, হতেই পারে এটা হয়েছে সূক্ষ্মকোণ, তাহলে এটা স্থূলকোণ, এটা স্থূলকোণ হলে এটা সূক্ষ্মকোণ। তার মানে যখনই এরম যদি লম্বালম্বি দাঁড়িয়ে পড়ে তাহলে তো সমকোণ, তাহলে সমকোণ, অসুবিধা নেই। কিন্তু যদি দেখা যায় হেলে যায়, কোনো দিকে যদি হেলে যায়, যেদিকটাই হেলে থাকবে সেটা সূক্ষ্মকোণ, আর যেদিকটা হেলে থাকবে না সেটা স্থূলকোণ। এই দুটো মিলে 180 ডিগ্রি হতে বাধ্য। এবার তোকে হয়তো বা ভয় দেখানোর জন্য, তোকে ভয় দেখানোর জন্য করতেই পারে, করতেই পারে। তোকে বলো তুই বেশি বুঝে গেছিস, চল কর তাহলে, এরকম একটা রেখা দিয়ে দিল, এরম করে করে মনে হয় চকলেট বোম মেরেছে, চকলেট বোম মেরে এরম হয়ে গেছে। বললি স্যার এটা কি হয়ে গেল, এরম হয়ে গেল। দিয়ে তোকে বললো
বাবা।
দাঁড়া মা, এটা বললো 3x, এটা 2x, এটা 5x, আর 10, এটা ধর বললো 3 2, এটা 4x,
7x।
দাঁড়া দাঁড়া দাঁড়া, 3 2 5 5 10 14, এটা 1x 15, আর এটা ধরে দিলে আবার 3x, সব ডিগ্রি। হ্যাঁ বললো, বললো প্রতিটি কোণের মান কত?
হুম। মান কত?
বলতেই পারতো, শয়তানি করে। ভয় পাওয়ার কিছু নেই। আমরা যেখানেই যাই কোণ ধরবো 180 ডিগ্রি।
180।
কত?
180।
180। কেন সরল কোণ তো 180, 180 ধরবো, 180 ধরবো, অঙ্ক করে দেবো। তার মানে তুই বল স্যার হাজার চালাকি করেন, এটা 180 ডিগ্রি আছে, ভালো কথা। 180 ডিগ্রি সমান কত? 3x 2x 5x 4x 1x 3x না? এখানে যোগ করতে হবে, এখানে যোগ করবো, যোগ করলে কত হয়? 3 2 5 10 14, 14 আর 4 18, 18x। তাহলে x equal to কত হলো?
18।
180 ডিগ্রি বাই 18 সমান সমান কত?
18।
10 ডিগ্রি।
হুম।
আরে 180কে 18 দিয়ে গেলে 18 হয়, 10 হয়।
10।
যদি 10 ডিগ্রি হয় তাহলে এবার দেখ তো, এক্স মানে 10, 3x মানে 30, হ্যাঁ কি না? 2x মানে 20, হ্যাঁ কি না?
হুম।
5x মানে 50, হ্যাঁ কি না?
15। হুম।
4x মানে 40, হ্যাঁ কি না?
হ্যাঁ।
1x মানে 10, হ্যাঁ কি না?
হ্যাঁ।
3x মানে 30, হ্যাঁ কি না?
হ্যাঁ।
যোগ করতো, 3 আর 2 5, 5 আর 2, সরি, 3 আর 2 5, 5 10, 10 14, 15, 15 আর 3 18, 18 আর 10 180। ভয় পাবি সালা, জীবনে কিছু শিখবি না। হলো? সবসময় মনে রাখবি, তোদের গার্জেন তোদের উপরে খেঁচে করে, তাই তো?
হুম।
তাহলে গার্জেন কি খারাপ চায়? মনে করে রাখবি, যে লোকটার মুখে মধু সে লোকটা বড় ব্যবসায়ী। কেন? ব্যবসার প্রথম শর্ত হলো অত্যন্ত মিষ্টি মুখে কথা বলা। যার মুখে অত্যন্ত মধু তার ব্যবসায়ী টেন্ডেন্সি। যে তোকে বলবে তুই ভালো সব কিছুতে, তারও ব্যবসায়িক টেন্ডেন্সি। হলো? নবজোত সিং সিদ্ধু জানিস? জানিস না? ক্রিকেট প্লেয়ার, উনি খুব সুন্দর কথা বলেন, ওই কি লাফটার চ্যালেঞ্জ না কিসে আসে, খুব সুন্দরভাবে কথা বলছে। দেখ, নেতা ভোট মাংতা হয়। কে? আমি যখন তোকে যাবে হাসি মুখে রাখতে হবে। নেতা ভোট মাংতা হয় মানে কি? নেতা ভোট চায়। ব্যবসায়ী নোট মাংতা হয়, ব্যবসায়ী সে নোট চায়। হলো? আর টিচার খোট মাংতা হয়, টিচার খোট মাংতা হয়, that mean teacher সবসময় চায় খোট। খোট মানে কি বলতো? ভুল। টিচার সবসময় চায় তোর ভুল ধরতে। তাহলে তুই যত ভুল করবি তোর তত শুদ্ধ হবে। যখন আমার কাছে বড় ছেলেমেয়েরা পড়তে আসে, আমি তাদের কি বলি, তোরাও দেখিস অনেক ইন্টারভিউ সময় বলা হয় বা জিজ্ঞাসা করা হয় যে তুমি ভুল করতে পারবে কিনা। অনেকে তো ভাবে স্যার কেমন কথা বলছে। প্রতিদিন একটা করে নতুন ভুল যদি কেউ করে, প্রতিদিন একটা করে নতুন ভুল যদি কেউ করে, 365 দিনে মেধা তালিকার প্রথম দুই এসে চলে আসে। মেধাটা তোদের ক্লাসে দিতে হবে, প্রথম 1 2 ফার্স্ট বা সেকেন্ড সে হতে বাধ্য, কিন্তু প্রতিদিন নতুন একটা করে ভুল করতে হবে 365 দিন। তা প্রতিদিন যদি সে নতুন ভুল করে, প্রতিদিন সে শুদ্ধ তো করছে, তাহলে 365টা জিনিস সে শিখে গেল না? হ্যাঁ, তা 365টা জিনিস যদি তাকে শিখতে হয়, তার প্রতি নিজেকে নিজে এক্সপেরিমেন্ট করতে হয়। মাস্টারমশাই দেখিয়ে দিল না, মাস্টারমশাই দেখিয়ে দিল, তার উপরে কারসাজি করবো এবং মাস্টারমশাইকে জিজ্ঞাসা করবো মাস্টারমশাই ঠিক হয়েছে কিনা।
একটা ছাত্র তৈরি করা অত সোজা না, ওই লেকচার মেরে হয় না যে খাতা দিয়ে দিলাম নোটস দিলাম, হয় না, ওই বিগ জিরো হয়। ক্লাসে ভালো নাম্বার পেলাম, চাকরি পেলাম না জীবনে। তাহলে বড় হয়ে বাপের ঘাড়ে বসে বাপের থেকে টাকা নিয়ে টিউশনি পড়লাম, বড় বড় ভালো জামা প্যান্ট পরলাম, এবার যদি আমি চাকরিটা না পাই বয়স মতো, তাহলে তো বাপের অপমান। হ্যাঁ, এবার যদি তোরা চাস যে বাপ মায়ের অপমান করবো, তোরা করতে পারিস, হলো, কিন্তু কোনো ছেলে মেয়ের উচিত না। একটাই অস্ত্র তার পড়ালেখা ভালোভাবে করতে হবে। আর স্যারের সাথে চোখে চোখে চোখ রেখে কথা, ওই ম্যাও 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 না, জানতে হবে কেন হলো স্যার, যে জিনিসটা আমি পড়তে গেছি কেন হলো স্যার, এটা যদি জানা যায় জীবনে সাইন করবি, নয়তো জীবনে সাইন করতে পারবি না। এটা 1999 সাল থেকে পড়াচ্ছে, 1999 সালে তোর তো দাদারা এখান থেকে পড়ে গেছে, সবচেয়ে বড় কথা হলো তোর বাবা পড়ে গেছে, তাই তো? হ্যাঁ, এর অনেক মা আছে তাদের সন্তান দিয়েই যায়, এমন কিছু তো আছে, কিছু আছে চাকরির পরীক্ষাতে পর্যন্ত পৌঁছে যায় সন্তান। সুতরাং পড়, কোনো অসুবিধা আছে এটা?
না।
অসুবিধা তো না বললেই থাপ্পড় খাবি। দেখ, অসুবিধা নেই তোর?
না।
ওকে, খুব ভালো হয়েছে এখানে।